আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েতে কত পার্সেন্ট কুয়েতি নাগরিক আছেন এবং কত পার্সেন্ট প্রবাসীরা আছেন আপনারা জানলে সত্যি সত্যি অবাক হবেন এবং আরও জানলে অবাক হবেন যে বর্তমানে কুয়েতের মতো বিশ্বের অন্যতম একটি ধনী দেশ, যেই দেশের এক দিনারে বাংলাদেশে হয় প্রায় চারশত টাকার মতো, সেই দেশের জনগণ এত কম, এটা শুনলে আপনি সত্যি সত্যি অবাক হবেন, যেই দেশে নাগরিকের চাইতে প্রবাসীদের সংখ্যা অনেক অনেক বেশি। আজকের এই ভিডিওতে রিসেন্টলি কুয়েতের সকল গণমাধ্যমে দুই হাজার চব্বিশ সালের শেষ অবধি পর্যন্ত কত লক্ষ বা কত জনসংখ্যা, প্রবাসী কতজন, কোন দেশি নাগরিক কতজন, বাংলাদেশিরা কতজন, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো যেখানে বলা হয়েছে কুয়েতের মোট জনসংখ্যার মাত্র একত্রিশ পার্সেন্ট হচ্ছেন কুয়েতি। তো নিউজে কি বলা হয়েছে বিস্তারিত সংখ্যাটা আপনারা একটু শুনুন, তাহলে আশা করি আপনার কিছুটা হলেও কুয়েত সম্বন্ধে ধারণা হবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত কুয়েতের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে অনলি মাত্র পঞ্চাশ লাখ। মানে এটার যদি এক্স্যাক্টলি যদি নাম্বার আপনাদেরকে বলি তাহলে উনপঞ্চাশ লাখ সাতাশি হাজার আটশত ছাব্বিশ জন। জি, এখনও পঞ্চাশ লাখ পরিপূর্ণ হয়নি কুয়েতের খাতা কলম হিসাব অনুযায়ী, এটা প্রবাসী এবং নাগরিক মিলে। তবে এর ভিতরে কুয়েতি নাগরিক আছেন মাত্র মাত্র পনেরো লাখ সাতষট্টি হাজার নয়শত তিরাশি জন। আপনার বিশ্বাসও হবে না, মাত্র পনেরো লাখ সাতষট্টি হাজার নয়শত তিরাশি জন হচ্ছে কুয়েতি নাগরিক। তবে মোট জনসংখ্যার একত্রিশ পার্সেন্ট হচ্ছে কুয়েতি নাগরিক, বাকিরা সবাই বিদেশি বা প্রবাসী। সংখ্যায় প্রায় চৌত্রিশ লাখ উনিশ হাজার আটশত তেতাল্লিশ জন, চৌত্রিশ লাখের উপরে শুধু প্রবাসীরাই কুয়েতে বসবাস করে। তবে এর ভিতরে পুরুষ ও নারীদের হিসাব দেখা যায় যে কুয়েতে পুরুষ আছেন সাত লাখ তিয়াত্তর হাজার আর কুয়েতি নারী আছেন সাত লাখ পঁচানব্বই হাজারের মতো। তবে প্রবাসীদের মধ্যে পুরুষ সংখ্যা হচ্ছে বাইশ লাখ ষাট হাজার আর নারীদের সংখ্যা হচ্ছে এগারো লাখ ষাট হাজারের মতো। কুয়েতের একাধিক গণমাধ্যমের তথ্য অনুসারে জানা যায় যে চাকরির দিক থেকে সরকারি দপ্তরে কাজ করা আটাত্তর পার্সেন্ট মানুষই হচ্ছেন কুয়েতি আর এবং বাইশ পার্সেন্ট মানুষ হচ্ছে মানে প্রবাসী। এটা হচ্ছে সরকারি সেক্টরে কাজ করার ক্ষেত্রে। কিন্তু বেসরকারি চাকরির ক্ষেত্রে উল্টো, সেখানে ছিয়ানব্বই পার্সেন্টই রয়েছে প্রবাসী এবং চার পার্সেন্ট মাত্র কুয়েতি বেসরকারি বিভিন্ন কোম্পানিতে তারা চাকরি করে। তবে তবে কুয়েতে মোট প্রবাসী কর্মীর সংখ্যা প্রায় পঁচিশ লাখ ষাট হাজার। তবে এর ভিতরে কুয়েতে কর্মী আছেন পাঁচ লাখ চল্লিশ হাজার, গৃহকর্মীর সংখ্যা আছেন প্রায় সাত লাখ একাশি হাজারের মতো। তবে নাগরিকদের মধ্যে সব থেকে বেশি বর্তমানে আছে কুয়েতে ভারতীয়রা, ইন্ডিয়ানিরা হচ্ছে সব থেকে বেশি। এরপর রয়েছে মিশরীয়, তিন নম্বর স্থানে আছে বাংলাদেশিরা, এরপরে রয়েছে ফিলিপাইনো, তারপরে সিরিয়ান, শ্রীলঙ্কান, সৌদি, নেপালি, পাকিস্তানি, জর্ডানিয়ারা বা অন্যান্য দেশের নাগরিকরা পর্যায়ক্রমে রয়েছে। তবে সব থেকে বেশি কুয়েতে নাগরিক রয়েছে ভারতীয়রা।